দাজ্জাল কি মানুষ না জিন নাকি দাজ্জাল কি এটা ফেরেস্তা নাকি জিন না মানুষ কি এটার একটা প্রশ্নের বিষয় কিভাবে দেখুন আল্লাহ নবী সাল্লাম বলছেন নু আলিহালামের সময় নু আলিহালাম তার কনকে দাজ্জাল সম্পর্কে সতর্ক করেছেন তার মানে পৃথিবীর সূচনা থেকে সে পৃথিবীতে ছিল এবং সে বের হবে শেষ জামানায় এবং বের হয়ে সে তার অনুসারীদেরকে নিয়ে বিশ্বটাকে শাসন করবে তার মানে অনেক লম্বা একটা হায়াত সে পেয়েছে কোন জাতি এত লম্বা হায়াত পায় বলেন তো কোন জাতি মানব জাতিকে এত লম্বা হায়াত পায় একটা মিস্টেরিয়াস ক্যারেক্টার দরজা সে কি পরে দেখুন নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একটা হাদিসের মধ্যে বলেছেন যে তাকে তামিম দাড়ির ওই দ্বীপে বন্দি করে রাখা হয়েছে আপনার জানেন দ্বীপে বন্দি থাকা অবস্থায় তাকে সাহাবিরা দেখেছেন দেখেছেন অনেক বিশাল আকৃতিতে ঠিক আছে এবং সাহাবিদেরকে সে প্রশ্ন করছিল তামিম দাড়িকে প্রশ্ন করছিল যে বাইসানের খেজুর বাইসানের খেজুর বাগানে খেজুর কি ধরে বলে হ্যাঁ ধরে সে বলছে অচিনে আর ধরবে না তারপরে বলছে তাবারিয়া রদে কি পানি আছে সাহাবিরা বলছেন আছে বলছে অচিরেই পানি থাকবে না তোমাদের ওই উম্মি নবীর কি খবর সাহাবীরা বলছেন যে তিনি মক্কা থেকে মদিনায় হিজরত করে এসেছেন বদরের যুদ্ধ হয়েছে বালতির মতো তার অবস্থা একবার এদিকে পাল্লা ভারী হয় একবার এদিকে পাল্লা ভারী মানে বদরে জিতেছেন উহুদে বিপর্যস্ত হয়েছে তখন এই ব্যক্তি বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই ব্যক্তির অনুসরণ করা দাজ্জাল এই কথা বলছে তোমাদের জন্য উত্তম হবে ওই উম্মি নবীর অনুসরণ করা সাহাবিরা জিজ্ঞাসা করছেন আপনি কে সে বলছে যে আমি হচ্ছি দাজ্জাল আমি হচ্ছি দাজ্জাল আমাকে অচিরেই এখান থেকে মুক্ত হওয়ার অনুমতি দেয়া হবে তখন আমি এই পৃথিবীটাকে শাসন করব এখানে সাহাবিরা দেখে আসছেন যারা দেখে আসছেন তারা পরে ইসলাম কবুল করেছেন তখন তারা মুসলিম ছিলেন না খ্রিস্টান ছিলেন কথা বুঝতে পারছেন আর এখানে আমরা তাকে একটা বিশাল দেহি দেখলাম শিকল দিয়ে বন্দি আবার একদিন মদিনায় মদিনার উমর নিয়ে হাঁটছেন আছে খবর পাওয়া গেল যে মদিনায় একটা যুবক ছেলে আছে ইহুদি মায়ের সন্তান ইহুদি মায়ের সন্তান একটা যুবক ছেলে যার চুলগুলা কোকড়ানো চোখটা একটু ফোলা যার আলামত গুলা সাথে মিলে যাচ্ছে তখন নবী সাল আলী হাসাল্লাম উমর ইবুল নিয়ে ওদের বাসায় গেলেন দেখলেন খেজুর বাগানে সে বসে আছে মনোযোগ দিন এবার নবীজি গিয়ে বললেন যে তুমি কি দেখো সেই ব্যক্তি সেই ছেলেটা বলছে আমি আরস দেখি আরস আরস বোঝেন সিংহাসন কোথায় তোমার আরস সেই ছেলে বলছে পানির উপরে কোথায় পানির উপরে নবীজি বলছেন তুমি তো তাহলে শয়তানকে দেখো নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী কি বুঝতে পারছেন কথা আমার নবীজি বলছেন তুমি কি বিশ্বাস করো যে আমি শেষ নবী সেই ছেলে বলছে আপনি কি বিশ্বাস করেন যে আমি নবী উমর তরোয়ালের খাপ খোলা সারা তিনি বললেন যে ইয়া রসুল্লাহ অনুমতি দেন এর গর্দানটাকে নামাই দিন বেয়াদব আপনার সাথে বেয়াদবি করছে তখন নবী সালাম বললেন তাকে ছেড়ে দাও যদি সে সত্যিকার অর্থেই দাজ্জাল হয়ে থাকে তুমি অমর তাকে হত্যা করতে পারবে না কেন কেন হত্যা করতে পারবেন না কারণ দাজ্জালের নিহত হওয়া লিখা আছে ঈসা আলী ইসলামের হাতে কার হাতে ঈসা আলী ইসলাম যখন আসবেন এই প্যালেস্টাইনের বাবে লুদ নামক জায়গায় দাজ্জালকে মারা ঠিক আছে কথা তাহলে ওমর তুমি তাকে হত্যা করতে পারবেন আর যদি সে দাজ্জাল না হয়ে থাকে নিরপরাধ মানুষকে হত্যা করে কোনো লাভ নাই এখানে চান্স নেওয়া হলো ফিফটি ফিফটি একাদিসা আপনি দেখছেন নবীজি বলছেন নুর আলি সালাম তার গমকে সম্পর্কে সতর্ক করেছেন একাদিসা নবিজি বলছেন সে বের হলে ৪০ দিন বিশ্ব শাসন করবে প্রথম দিন এক বছর দ্বিতীয় দিন এক মাস তৃতীয় দিন এক সপ্তাহ বাকি দিন আমাদের মতো আর একাদিসে নবিজি বলছেন তামিম দাড়ি দেখে এসেছে তাকে কোথায় দ্বীপে বন্দি অবস্থায় সে ছাড়া পাবে অচিনেই আবার এখানে নবী সাল্লাল্লাহু আলী আসাল্লাম মদিনাতেই একটা যুবক ছেলেকে দজ্জাল মনে করে ইনভেস্টিগেট করলেন আপনার কাছে কি সাবজেক্টটা সহজ মনে হচ্ছে না কঠিন খুব সহজ কি না কঠিন চিন্তা করতে হবে কি হবে না এতই জটিল একটা ক্যারেক্টার শুধু তাই না নবীজি আরো বলছেন সে যখন বের হবে চারটা জায়গার কথা পাওয়া যাচ্ছে আদেশে চারটা জায়গা থেকে বের হবে এখানে কিন্তু নবীজি মদিনাতে তাকে খুঁজলেন ইনভেস্টিগেট করলেন আবার আরেকটা হাদিসে নবীজি বলেছেন সে যখন বের হবে সে জামানায় তখন মক্কায় ঢুকতে পারবে না মদিনায় ঢুকতে পারবে না আপনারা হাদিসটা জানেন না আলেমরা তো জানেন মক্কাতে ঢুকতে পারবে না মদিনা তো ঢুকতে পারবে না খোলা তরোয়াল নিয়ে ফেরেশ তারা দাঁড়িয়ে থাকবে আবার সেই নবী মোহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মদিনাতে এই ছেলেটাকে দাজ্জাল ভাবছেন ইনভেস্টিগেট করছেন ইনভেস্টিগেট করছেন তার মানে তারা সতর্ক ছিলেন এই ছেলের নাম ছিল ইবনে সাইয়েদ কি নাম ইবনে সৈয়দ নাম মনে রাখবেন এও একটা বিসয়ক ক্যারেক্টার আবার সেই নবী সালাম বলেছেন বলতে কোন জায়গা এটা মূলত এর হার্ট হচ্ছে আফগানিস্তান এর পাশে বেলুচিস্তান এই যে উজবেকিস্তান ইরানের কিছু অংশ এই পুরো জায়গাটা শুধু একটা দেশ না পুরো জায়গাটা এর হার্ট হচ্ছে আফগানিস্তান খোরাসান থেকে বের হবে আর এক হাদিসে নবীজি বলছেন সে ইস্পাহান থেকে বের হবে কোন জায়গা ইস্পাহান এখন ইরানে এখন ইরানে ভৌগোলিক বিষয়ে যখন তখন চেঞ্জ হয়ে যায় হয় কি না আগে কি ইরাক ইরান এরকম পার্ট ছিল আগে কি এভাবে এই বান্নটা দেশে ভাগ ছিল লেবানন জর্ডান সৌদি আরব ইরাক ইরান এরকম ভাগ ছিল এক অঞ্চল ছিল শাম একটা হেজাজ একটা নাজদ এরকম আর ভাগ ছিল এটা চেঞ্জ হয় ওই হাদিসে আসছে ইস্পাহান থেকে একটাতে আরেকটাতে আসছে ইরাক এবং শাম ইরাক এবং শাম শাম বলতে বোঝাচ্ছি এই পুরো প্যালেস্টাইন লেবানন জর্ডান পুরো অঞ্চলটাই শাম আর ইরাক তো আপনারা জানেন ইরাক এবং শামের মাঝখানের একটা রাস্তা থেকে বের হবে তিনটা জায়গা আরেকটা চার নাম্বার খাল্লা খাল্লা নামে একটা জায়গা থেকে সে বের হবে আরে খাল্লা আপনি গুগলের সার্চ দিয়ে পাবেন না গুগলের সাথেও দাজ্জালের অনুসারীদের একটা সম্পর্ক আছে আপনার ফেসবুকের সাথেও আছে প্রযুক্তিগুলোর সাথেও আছে নিউক্লিয়ার weapens এর সাথেও আছে বর্তমান ব্যাংকিং সিস্টেমের সাথেও আছে এবং বর্তমান গ্লোবাল পলিটিক্যাল অ্যাফেয়ারসের সাথেও দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে আমি বলি নাই দাজ্জালের সম্পৃক্ততা আছে দাজ্জালের অনুসারীদের সরাসরি সম্পৃক্ততা আছে ওই যে চারটা জায়গার কথা বললাম সে বের হবে ইত্যাদি ইত্যাদি এবার সে মানুষের রূপ ধরে আমাদের সমাজে প্রবেশ করবে এবং তার অনুসারীদেরকে নিয়ে মেসাকা করা শুরু করবে কিন্তু মুসলিমদের মধ্যে একটা বাহিনী শেষ পর্যন্ত তার সাথে যুদ্ধ করতে থাকে শেষ পর্যন্ত এমনকি গাছের পিছনে ওরা লোকালেও আল্লাহ নবী বলছেন যে গাছ পথর কথা বলবে আমার পিছনে আছে এসবের জন্য হতে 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 যখন একটু কোন ফাঁসা আল্লাহ পাঠাবেন আসমান থেকে তারা চিন্তা বিশ্বের সবচেয়ে বড় প্রতারণার শিকার তারাই হচ্ছে ওদেরকেই প্রতারণা করছে বুঝতে কথা ওদের সাথেই সবচেয়ে বড় প্রতারণা হচ্ছে ওরা মনে করছে এই সত্যিকারের মাসি সে আসলে আমরা বিশ্ব রুল করবো সে সত্যিকারের মাসিক নয় ইসাহ নে মারিয়াম আসবেন কিভাবে সেটাও এসেছে দুজন ফেরেস্তার কাঁধে ভর দিয়ে তিনি নামবেন শ্যাম অর্থাৎ সিরিয়ার দামেশক শহরের মধ্যে কোন শহর দামেশক এই জায়গাগুলো খুব বরকতময় আল্লাহ নবী দোয়া করেছেন আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আল্লাহ শামে বরকত দাও আল্লাহ ইয়েমেনে বরকত দাও আর মুসলমানরা বলছিল আল্লাহ রসুল আমাদের নাচতেও বরকত দিতে বলেন আমাদের নাচতেও বরকত দিতে বলেন আল্লাহ নবী বলছেন যে নাজদে বরকত না বরং ওখান থেকে ভূমিকম্প বের হবে ওখান থেকে শয়তানের সিং বের হবে চিন্তা করে ওই যে বললাম নাজদিরা তুর্কিদের বিরুদ্ধে যুদ্ধ করেছিল অটোম্যান এম্পায়ার বিরুদ্ধে যুদ্ধ করেছে ব্রিটেনের সাথে হাত মিলিয়ে ওরাই এখন সারা বিশ্ব বাংলাদেশে এদের ল্যাসপেন্সার আছে বহুত বাংলাদেশে এদের বহু ল্যাসপেন্সার আছে তারা বলে ওই যে দেখবেন যে যখনই আমরা এগুলো নিয়ে আপনাদের সচেতন করতে যাই পরে এরা তো খারাজি হয়ে গেছে উকর হয়ে গেছে এই হয়ে গেছে সেই হয়ে গেছে এভাবে করে গভর্নমেন্ট প্রশাসন সবার কাছে আমাদেরকে বিতর্কিত অথচ আমরা কি কারো শত্রু আমরা কি এই আলোচনা গুলো করে ওয়ার্ল্ডের প্রেক্ষাপট বদলাতে পারবো না কিন্তু আমাদের প্রজন্মকে আমরা জানাতে পারবো সেটা তারা আত্মবিশ্বাসী হয়ে গড়ে উঠে যে আমরা এই নত যেন মনোভাব নিয়ে পৃথিবী থেকে যাবো না স্যার আমরা পৃথিবী থেকে উঁচু করেই যাবো মুসলিমদের হাতেই বিশ্বের বিজয় লেখা আছে আস্তে আস্তে বিশ্ব ওদিকে যাবে এটা তো ওদেরকে জানতে হবে আমরা তাদেরকে জানাচ্ছি মা তো নশ থেকে বের হবে শয়তানের সিং এটা বলা হয়েছে যাই হোক এখন ইসাম নেমারিয়াম আসবেন এই সিরিয়ার দামে চুল দিয়ে টপ টপ করে পানি পড়তে থাকবে মুক্তা ঝরছে এরকম পানি তার নিঃশ্বাস যতদূর পর্যন্ত যাবে ততদূর পর্যন্ত কাফেরা পড়তে থাকবে সুভান এমনকি তিনি খুঁজতে খুঁজতে দাজ্জাল পর্যন্ত আসবেন দেখবেন যে মুসলিমদেরকে অবরুদ্ধ করে রাখা হয়েছে বলবেন দরজা খুলে দাও নামাজের রক্ত হবে আজান দেয়া হবে ফজরের ওয়াক্ত ভাই আমরা যদি ফজর মিস করি আমরা আসলে ওই না বেঁচে থাকলেও বেঁচে থাকলেও জানি না আমরা অত বছর পৃথিবীতে ভালো জানেন এটা তো আমরা জানি না কিন্তু এই বিজয় শুভেষাদিকের সময় লেখা আছে আজান হয়ে যাবে ইমামুল মাহদি তাদেরকে তাকে বলবেন ইমামতি করুন আপনি ঈশান নেমারিয়াম বলবেন না এই উন্মতের জন্য ইমামতির অধিকার দেয়া হয়েছে বলেন সুফান তিনি ইমামতি করবেন না বরং মুক্তাইতে হবেন দরজা খুলে দাও নামাজ শেষে দরজা খুলে দেওয়া হবে দাজ্জালকে খুঁজতে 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 এই প্যালেস্টাইন এই জেরুজালেমের বাবে লুদ নামক জায়গায় তিনি পৌঁছাবেন সেখানে দেখবেন দাজ্জাল তাকে দেখার সাথে সাথে নবনের মতো গলতে শুরু করুন সেখানে তিনি তাকে হত্যা করবেন একজন একজন করে এই সন্ত্রাসী যারা এখন এই নিরীহ মানুষদেরকে হত্যা করছে এদেরকে হত্যা করা হবে একজন একজন করে একজন তো ছাড়া হবে না আমি জন্য বলছি মন থেকে বলছি এই যে এক একটা আমাদের বাচ্চা আমার এক একটা বাচ্চা রক্তের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ আমাদের এক একটা বনের ইজ্জতের প্রতিশোধ নেওয়া হবে ইনশাল্লাহ এক একজন ভাইকে যে বুলেট ছোড়া হয়েছে এর প্রতিশোধ নেওয়া হবেই হবে ইনশাল্লাহ কে নেবেন ওই বললাম আপনি পারছেন না আপনি হয়তো বলছেন দোয়া করছেন এতটুকু পর্যন্তই ইনশাআল্লাহ তে আয়না আল মাহদি আরিসমনা মারিয়াম দেখা তারপরে সেখান থেকে তিনি ইসলামী খেলাফত রিস্টোর করবেন 40 বছর তিনি পুরো বিশ্বের শাসন করবেন কত বছর তখন অবস্থা এত সুখ সমৃদ্ধির হবে একটা ডালিমের কোষার নিচে একটা পরিবার আশ্রয় নেবে একটা ডালিম দেখতেন কতটুকু এটা বড় হবে বড় এর নিচে আপনি দুঃখতে পারবেন এত বড় ফল হবে উর্বর হবে মাটি সমূহ চামর বৃষ্টিপাত বেশি হবে এগুলো হতে থাকবে এর মাঝখানে আবার ইয়াজুজ মাজুজ বের হবে ইয়াজুজ মাজুজ বের হওয়ার পরে পৃথিবী মেসাকার করবে তাদের তারা ভাবে পৃথিবীতে মেসাকার করবে যে ঈসা আলি ইসলাম এবং তার অনুসারীরা তুর পাহাড়ে গিয়ে লুকাবেন আত্মগোপন করবে এবং তাবারিয়া হ্রদের পানি তারা খেয়ে ফেলবে পরের দল এসে বলবে কোন এক সময় মনে হয় এখানে পানি ছিল মানে পানি সব খেয়ে সাবার করে ফেলবে ঈসা আলি ইসলাম দোয়া করবেন আল্লাহ এই আজাব থেকে আমাদেরকে তুমি বাঁচাও জীবন এভাবে চলে যাবে ঈসা আলী ইসলাম ইন্তেকাল হবে তারপরে হাদিসে আসছে মানুষ আবারও খারাপ হওয়া শুরু করবে এত খারাপ হবে এত জঘন্য হবে যে আল্লাহ শব্দটা বলার মতো একটা মানুষ আর পৃথিবীতে থাকবে না একটা মিষ্টি মৃদু একটা বাতাস আসবে এই বাতাস মুমিনদের বগলের নিচ দিয়ে প্রভাবিত হবে এবং যার অন্তরে এক সরিষা দানা পরিমাণ ইমান আছে ওই বাতাসে তার জান কবস হয়ে বাকি থাকবে সব এই যে গরু ছাগল হাঁস মুরগির মতো মানুষ গবাদি পশু আল্লাহ বলার মতো মানুষ নাই রাস্তা মরে মরে জেনা করবে এটা আরো অনেক পরের কথা অনেক পরের কথা আমরা ওই যুগ দেখতেও চাই না বাঁচতেও চাই না ওই যুগে তাই না ভাই আল্লাহ বাক বলছেন এর পরে সরি আল্লাহ রসুল সাল্লাম বলছেন এর পরে একদিন সকালে হঠাৎ করে দেখবে কেনা বেচা করতে করতে কথা বলতে বলতে পানি পান করতে করতে খাবার খেতে খেতে এই যে পশ্চিম দিক থেকে সূর্য উঠে গেছে তার মানে কি ওই দিন কে আমত হয়ে এবং এটা এত ফাস্ট হবে এত দ্রুত হবে আল্লাহ রসুল সাল্লাম বলেছেন যে কেউ বাসায় ফিরে যাবে আহাল পরিবারের সাথে একটা দেখা করবে এই সুযোগ পাবে একদম ইনস্ট্যান্ট ডেট একটা বজ্রনী না প্রচন্ড চিত মানে শব্দ এটাতে পিক একটা শব্দে পুরো মহাবিশ্ব তোলপার সৃষ্টি হয়ে যাবে একদম শেষ এই হলো সিঙ্গার প্রথম ফুক শেষ সব ডেট আমাদের এত বাহাদুরি এত কিছু সব শেষ মানে পৃথিবী আস্তে আস্তে ওর শেষের দিকে যাচ্ছে এগুলো ভাই বিশ্বাস করেন পৃথিবীর সমস্ত সংগঠন জালেম কাফের ফাসেক মুশরিক মুনাফিক যা আছে পৃথিবীতে একত্রিত হয়েও এই সত্যটাকে কেউ টলাতে পারবে না আমরা সারা মুসলমানরা মিলেও যদি এই সত্যটাকে টলাতে চাই পারবো না মানে আস্তে আস্তে আল্টিমেট গোল এটাই পৃথিবীতে এরপরে কে আমত তারপরে তো আপনারা জানেন কি হচ্ছে একচুল পরিমাণ যদি ভালো কেউ করে থাকে তাকে সেটা দেখানো হবে ওয়া মা ইয়া'মাল মিসকাল যররাতিন সাদরাইলা। একচুল পরিমাণ খারাপ কাজ আমরা কি করে থাকলে দেখানো হবে? তবে যারা লা ইলাহা ইল্লাল্লাহ এই তাওহীদের উপর থাকবে যত বড় গোনা করুক না কেন আল্লাহ माफ করে দিবেন ইনশাআল্লাহ। ইনসান কারণ আমাদের জন্য নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সুপারিশ করবেন। তাই বলি কি আমরা গোনা করতে থাকবো এখন? নবী সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের शान তার মর্যাদা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম এই কথা বলে গিয়েছেন যে কবিরা গুনাহগার মুসলমানদের জন্য আমি সুপারিশ করব তাওহিদের উপর যারা থাকবে ইনশাআল্লাহ জান্নাত শিরকে থাকলে কুফরি তে থাকলে জাহান্নাম ছাড়া কোনো গতি নাই এই হলো পৃথিবীর শেষ আমরা তো জান্নাততে যেতে যাই কি চাই না ভাই তাহলে এখন আমরা জানি যে এই অবস্থা কেন হচ্ছে কেন জেরুজালেম নিয়ে এত কিছু হচ্ছে কেন ওখানে ওরা এত অত্যাচার করতেছে ওটা কি চায় এই জায়গা শুধু না হোলি ল্যান্ডটা দখল করতে চায় তারা মঞ্চ প্রস্তুত করতে চায় সোজা কথা তারা মুসলিমদের মাসিউদ্দাল বিশ্বকে নেতৃত্ব দিবে এমনটা ভবিষ্যৎ তবে সেই নেতৃত্ব সেই রাজত্ব সেই ক্ষমতা চিরস্থায়ী হবে না মুসলিমরা আবার জেগে উঠবে ইনশাল্লাহ ওই জায়গায় ইসলাম যতক্ষণ খিলাফা করছেন না কেমন